নমস্কার বন্ধুরা, আমি টুসি, টুসিস কিচেনে সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন রেসিপি। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব একদম নতুন ধরনের, নতুন পদ্ধতিতে তৈরি নতুন একটি রেসিপি, মাংসের কালিয়া। এটি তৈরি হবে খাসির মাংস দিয়ে। রেসিপিটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই অল ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপি নোটিফিকেশানের জন্য। এখানে 600 গ্রাম খাসির মাংস আছে। প্রথমে মাংসটাকে ম্যারিনেশন করে নেব। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দুটো তেজপাতা, 3টে মাঝারি সাইজের দারচিনি স্টিক, 5-6টা লবঙ্গ, 10-12টার মতন গোটা গোলমরিচ, 5টা এলাচ দিয়েছি। এলাচ এখানে আমি ফাটিয়ে নিয়েছি। সবশেষে 1 চামচ সর্ষে তেল দেব। এইসব গোটা মশলা দিয়ে প্রথমে মাংসটাকে ম্যারিনেশন করে নেব। এখন কিন্তু আমি কোনো রকম কোনো গুঁড়ো মশলা বা হলুদ কিছুই ব্যবহার করছি না। এবারে একটি পাতিলায় ম্যারিনেশন করা মাংস ঢেলে এর মধ্যে 3 গ্লাস জল দিয়ে দেব। এবারে এই মাংসের পাতিলা গ্যাসের মধ্যে বসিয়ে একটি হাতা দিয়ে মাংসের টুকরোগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দেব। 20 মিনিট পরে ঢাকনা তুলে একটি ছাঁকনি হাতা দিয়ে মাংসের টুকরোগুলোকে একটি পাত্রে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। এবারে মাংসের মধ্যে যে স্টক আছে সেটা একটি বড় ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এর ফলে মাংস ফোটার সময় যে ফেনা ওঠে সেই ফেনাগুলো সব ছাঁকনির মধ্যে আটকে যাবে, ঝোলের মধ্যে এই ফেনাগুলো আর থাকবে না। এবারে একটি কড়াই গ্যাসে বসিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ সর্ষের তেল। এখানে তেল 120 গ্রাম আছে। হাই হিটে তেল গরম করে গ্যাসের আঁচটাকে লো করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতন গোটা জিরে, একটা বড় এলাচ আর ছোট একটা জয়িত্রীর পাপড়ি। ফোড়নগুলি হালকা ভেজে নিচ্ছি যাতে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে। ভাজা ফোড়নগুলির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি।
এখন গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলি এবারে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট পেঁয়াজ বাটা আর একটা বড় সাইজের টমেটো কুচি। এইগুলি দিয়ে দেওয়ার পরে আবারও 2-3 মিনিট ধরে তেলের মধ্যে কষিয়ে নেব। এর ফলে পেঁয়াজ আর টমেটোর মধ্যে যে রস থাকে সেটা তেলের মধ্যে কিছুটা শুকিয়ে যাবে। পেঁয়াজ আর টমেটো কষানোর পরে গ্যাসের ফ্লেম স্লো করে দিয়ে একে একে শুকনো মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ করে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতন আদা রসুন বাটা। এখন গ্যাসের ফ্লেম হাই করে দিতে হবে। এবারে গ্যাসের হিট মিডিয়াম করে এই সমস্ত মশলা তেলের মধ্যে আরও 3-4 মিনিট ধরে ভালো মতন কষিয়ে নেব। এতে করে মশলার মধ্যে যে কাঁচা ভাব থাকে বা কাঁচা গন্ধ থাকে সেটা কোনোটাই থাকবে না, মশলার কালার পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে। মশলা মোটামুটি কষানো হয়ে গেলে দিয়ে দেবো 1 চা চামচ রসুন বাটা। এরপর দিয়ে দেবো টক দই। টক দই এখানে 50 গ্রাম আছে। সঙ্গে টক দইয়ের বাটিতে সামান্য জল মিশিয়ে দিয়ে দেবো। এই সমস্ত মশলা ভালো করে কষানো হয়ে গেলে সেদ্ধ করা মাংসগুলি দিয়ে দেবো। মাংস মশলার মধ্যে দিয়ে দেওয়ার পরে আবারও 10 মিনিট ধরে মাংস কষিয়ে নেব। মাংস মশলার মধ্যে যত বেশি কষাবেন মাংসের টেস্ট কিন্তু ততই বেশি হবে। এতে করে মাংসের মধ্যে মশলার স্বাদ পুরোপুরি চলে আসবে।
মাংস মশলার মধ্যে ভালো করে কষানো হয়ে গেলে এবারে সেদ্ধ করা মাংসের স্টক দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এবারে গ্যাসের ফ্লেম হাই করে লবণ ভালো করে ঝোলের মধ্যে মিশিয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে ঝোল 10 মিনিট ফোটার পরে ঢাকনা তুলে নিচ্ছি। এবারে কিন্তু আর ঢাকনা দেবো না, ঝোল ফোটানোর জন্য আরও 5 মিনিট আমি এইভাবে রেখে দেবো। সবশেষে ঝোল যখন ঘন হয়ে আসবে 1 চা চামচ গরম মশলা আর 1 চামচ ঘি ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাস অফ করে দেবো। মাংসটাকে ঝোলের মধ্যে আবারও নাড়িয়ে নিয়ে আরও 7 মিনিট ধরে এইভাবেই ঝোল ফোটাবো। ঢাকনা দিয়ে 5 মিনিট পর পরিবেশন করব। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে তো নিশ্চয়ই ভালো হবে। গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে খান, ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।